আশা করি সকলে ভালো আছেন। আমি আপনার আশীর্বাদ অনেক ভালো আছি। আজকে আসছি আমি শেওড়া গলফ ক্লাবে। আমার একটি ইন্টারভিউ কাজ চলে, সেখানে আসছি আমি। ওই যেমন লোকজন কাজ করতেছে, ওই যে ওখানে বোর্ড লাগাইতেছে, ওই ওই বোর্ড তুলতেছে উপরে, বিশ ফুট উঁচা, ওখানে বোর্ড লাগাইতেছে। আমাদের আজকে কাজটা হলো ডেকোরেশনের কাজ চলতেছে। বাইরে গলফ মাঠ, কি সুন্দর দেখার মতো। ওদের সব কাঁঠাল বাগান, কাঁঠাল গাছ আর গাছ, মাঠে খেলা হয়। ওই যে রং মিস্ত্রি রং করতেছে।
গলফ ক্লাব, এখানে বিকেলবেলা বল খেলা শুরু হয়ে যায়, আর সকালে বাস্কেটবল, অনেক দর্শক আসে। ওই যে লোকজন কাজ করতেছে, বল পড়েতেছে। ওই এখানে ওই লাল জামা গায়ে খেলতে আসছে। চলে যাই, ওই যে আমাদের অফিসের কাজ করতেছে ওখানে। হুম, গলফ ক্লাবের হল রুম, এটা অনেক বড় হল রুমটা, সিলিং। এখানে পার্টি ফার্টি হলে এখানে অ্যারেঞ্জমেন্ট করে। এই যে আমার লোকজন কাজ করতেছে, এখানে কাজ করতেছে, ওই উপরে কাজ করতেছে, ওখানে বোর্ড লাগাইতেছে। চলেন যাই গলফ ক্লাব সামনে দেখাই। সামনে গেটের মেন গেট, এখান দিয়ে ওই যে বাগান, এই যে গেটটা সামনে, ও এখানে গেট, সিকিউরিটি বসে আছে। বাইরে দেখেন লাইট আর লাইট, অনেক লাইট আছে অনেক। এইখানে আমার বোর্ড আছে রাখা, এখানে বোর্ড, এই যে বোর্ড রাখা আছে, এখানে কাজ করতেছে। এই রেস্টুরেন্ট।
আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।